পশ্চিমবঙ্গের বুকে কলকাতাতেই তৈরি হয়েছে মাছ মাংস স্টোর করার জন্য একটি বিরাট বড় কোল্ড স্টোরেজ। আজ আমি সেখানে এসেছি এবং আজ আমাকে কোল্ড স্টোরেজ ঘুরে দেখাবে এই কোল্ড স্টোরেজের ম্যানেজার শহীদুর আলী মোল্লা।
শহীদুল আলী মোল্লা।
চলুন আপনাদের কোল্ড স্টোরেজটা আমরা দেখি। কোল্ড স্টোরেজটি আমরা একদম পেছন দিক থেকে শুরু করছি, কেননা কোল্ড স্টোরেজের সামনে যা থাকে পেছনে থাকে তার থেকে বড় মেকানিজম। আচ্ছা, আপনি যদি বলেন যে কোল্ড স্টোরেজের এটা হচ্ছে মেশিনারি পার্ট, কোথা থেকে এসেছে আপনাদের মেশিন?
এটা কলকাতার সব থেকে উন্নত মানের মেশিন। এটা এসছে সাইবেরিয়ান রেফ্রিজারেশন কোম্পানি থেকে। মেশিনটির নাম হচ্ছে বিটজার কোম্পানি।
আচ্ছা, তো কলকাতার বুকে সব থেকে হাই কোয়ালিটির মেশিন আপনারা ইনস্টল করিয়েছেন।
ইউজ করে, হ্যাঁ, ইনস্টল করে।
ওকে, আর এখানকার যে প্যানেল ইউজ করা হয়েছে এটা বানানোর জন্য কি ধরনের প্যানেল ব্যবহার হয়েছে?
ওটা খুব উন্নত মানের জিন্দাল কোম্পানির যে হাই কোয়ালিটি প্যানেল হয় সেটা দিয়ে বানানো হয়।
আচ্ছা, ওকে,
আপনাদের দেখায় আমাদের ব্লাস্ট মেশিনটি।
আচ্ছা
আর এটিও কলকাতা থেকে এসেছে সাইবেরিয়ান রেফ্রিজারেশন কোম্পানির থেকে। এটি বিটজার কোম্পানি, এটা ব্লাস্ট ইউনিটের মেশিন। এতে -35 থেকে 40 অবধি এদের টেম্পারেচারের কন্ট্রোল করতে পারে।
আচ্ছা, কন্ট্রোল করতে পারবে। ওকে, আচ্ছা, এটা কিসের মাধ্যমে চালানো হচ্ছে?
এটা ইলেকট্রিসিটির মাধ্যমেই চালানো হচ্ছে। ব্যাকআপ হিসাবে আমাদের যে ডিজি জেনারেটর আছে 160 কেভি, হ্যাঁ, সেটা সাপোর্টে যখন ইলেকট্রিসিটি থাকবে না তখন ডিজি থেকে চলবে।
সেটা সাপোর্ট চলছে, এটা চলবে। ওকে, তো আমরা কি তাহলে এই কোল্ড স্টোরেজটা একটু দেখতে পারি?
হ্যাঁ হ্যাঁ, কোল্ড স্টোরেজ আমরা যেতে পারি। খান ফিস্ট কোল্ড স্টোরেজের যে ওনার আছে কুদ্দুস খান, আপনি তার সঙ্গে টোটালটা কথা বলে নিন।
উনি আমাদের দেখাবেন পুরো কোল্ড স্টোরেজ?
হ্যাঁ, টোটালটা দেখিয়ে দেবেন।
ওকে,
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
তো এটাই হচ্ছে আপনাদের কোল্ড স্টোরেজের এন্ট্রি পয়েন্ট।
Entry point.
আচ্ছা, এই জায়গাটা কিসের জন্য রাখা হয়েছে?
এখানে এখানে মাল আসবে, আনলোড হবে এবং লোডিং পয়েন্ট একটা।
আচ্ছা, আর পার্কিং জায়গা?
পার্কিংয়ের জায়গা বাইরে আছে, পার্কিংয়ের ও সাইডেও পার্কিং আছে।
আচ্ছা, ওকে, এটা কি আছে?
আমাদের এটা অফিস রুম, এখান থেকে আমাদের চলে আসছে এটা প্রসেসিং রুম।
ওকে, আচ্ছা, এখানে তার মানে মাছ মাংস যা হবে এখানে প্রসেস প্যাকিং হবে।
তারপরে আমাদের প্যাকিং হবে।
ওকে,
ওখান থেকে আমরা ঢুকছি আপনার এই কোল্ড স্টোরের মেন গেট এটা এটা মেন।
আচ্ছা, এখানে তার মানে আপনাদের চিলার, ব্লাস্টার সমস্ত কিছু রয়েছে।
হ্যাঁ, এখানে ব্লাস্ট রুম আছে, আসুন।
তাহলে এইখানে হচ্ছে মেন কোল্ড রুম আপনাদের।
এটা আপনাদের হচ্ছে ফার্স্ট হচ্ছে ব্লাস্ট রুম। এটা এটা এখানে এখানে -40 টেম্পারেচার থাকবে।
আচ্ছা, এটা টেম্পারেচার কেমন থাকে?
এখানে মালটা পাকবে, এখান থেকে তারপরে স্টোর আছে 1, 2, দুটো পার্ট আছে স্টোর। চলেন আমি দেখাচ্ছি স্টোর।
আচ্ছা, তাহলে আমরা স্টোরগুলো একটু দেখি।
হ্যাঁ, স্টোর দেখাচ্ছি, আসুন। এটা হচ্ছে স্টোর পার্ট 1।
আচ্ছা,
এখানে আপনার -20 ডিগ্রি থাকবে ঠান্ডা এখানে।
-20 ডিগ্রি টেম্পারেচার।
হ্যাঁ, এখানে টেম্পারেচার থাকবে।
ওকে,
এখানে এটা হচ্ছে একটা পার্টি হচ্ছে 250 টন, 250 টন এখানে মাল রাখা যাবে।
একবারে 250 টন ভর্তি করা যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে, তো আমাকে একটুখানি এর চওড়া বা লম্বা একটু বুঝিয়ে দেবেন কেমন মাপে করা আছে?
এদিকে আপনার আড়ে আছে 28 ফুট, হাইট আছে 11 ফুট, আর আপনার লম্বা হচ্ছে 56 ফুট।
হুম, আচ্ছা, তার মধ্যে এখানে প্রচুর মাল রাখা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, এখানে 250 টন একটা পার্টে রাখা যাবে।
আচ্ছা,
আর স্টার টু মানে পার্ট 2 আছে ও পাশটায়, ওটা হ্যাঁ ওটাও দেখুন।
চলুন ওটা একবার দেখি।
এখানেও ওই -20 ঠান্ডা থাকবে টেম্পারেচার, এখানেও থাকবে।
-20 টেম্পারেচার এখানেও মেনটেন করা যাবে।
এর মধ্যেও 250 টন মাল রাখা যাবে।
আচ্ছা, এখানেও 250 টন মাল ধরবে।
হ্যাঁ হ্যাঁ, এখানেও 250 টন মাল থাকবে, একই মাপ আছে।
ওকে, এরও কি মাপ একই পাশের ঘরের মতোই? একই মাপ আছে। তো আপনার এই পুরো কোল্ড স্টোরেজটা কতটা জায়গার উপরে বানানো?
12.5 কাঠার উপরে আছে। আমাদের এই বিল্ডিংটা আছে 7100 স্কোয়ার ফুট। এর ভিতরে আপনার দুটো 250 টন করে 500 টন ব্লাস্ট স্টোর আছে, ব্লাস্টের রুম আছে, প্রসেসিং ইউনিট আছে, লোডিং আনলোডিং পয়েন্ট আছে।
আচ্ছা আচ্ছা, ইন ফিউচার কি এটা কি আরো উঁচু করা বা দোতলা বানানোর এরকম কোনো প্ল্যান আছে?
এ G+6 building plan করা আছে, এর উপরে এখনও 6তলা বিল্ডিং হবে।
আচ্ছা, আপনাদের এই জায়গায় কোল্ড স্টোরেজটা বানানোর মেন কারণ কি ছিল?
মেন হচ্ছে আমাদের এখানে বাসন্তী হাইওয়ের উপরে কোল্ড স্টোর ভালো নেই। আমাদের এই কোল্ড স্টোরটা বানানো এখান থেকে কলকাতা আপনার হচ্ছে সায়েন্স সিটি 13 কিলোমিটার, এখান থেকে নিউ টাউন 8 কিলোমিটার, এদিকে আপনি ঘটকপুর দেখেন যদি 5 কিলোমিটার, এখান থেকে আপনার মালঞ্চ একটা ভালো মাছের মার্কেট আছে, এখান থেকে আপনার 20 কিলোমিটার।
বারাসত,
এখান থেকে আপনি যদি দেখেন বসিরহাট, এখান থেকে আপনার 28-30 কিলোমিটার মতো হবে। বসিরহাট একটা মাছের মার্কেট, ও এবং ওই বাংলাদেশ থেকে ইলিশ সব ওখানে আসে।
ঠিক,
ওরা চাইলে এখানে রাখতে পারবে, কম মানে রাস্তার কস্টিং কম, ট্রান্সপোর্টেশন কস্ট কম হবে, এখানে রেখে ওরা কলকাতায় সাপ্লাই করতে পারবে মাল।
ট্রান্সপোর্টেশন কস্ট অনেক কম হবে। আবার এখান থেকে ডক কত দূর?
আর এখান থেকে আপনি খিদিরপুর ডক যদি মনে করেন 27 কিলোমিটার, এখান থেকে ডগে মাল এসে এখান থেকেও রাখতে পারবে। এখান থেকে রাখার সুবিধে ফ্যাসিলিটি বা সিটির আশপাশে লাগোয়া জায়গা এটা।
ওকে,
এখান থেকে আপনি ডায়মন্ড যদি ধরেন 55 কিলোমিটার, ডায়মন্ডে একটা প্রচুর পরিমাণে ইলিশ ওঠে, ওরাও এখানে রাখতে পারে, রেখে কলকাতা ক্যারি করে হ্যাঁ হ্যাঁ করতে পারে।
আচ্ছা, হুম হুম হুম, কলকাতার কেন্দ্র মার্কেটে বিক্রি করতে পারে। ঠিক। বর্তমানে যারা এই মাছ মাংসর ব্যবসা করছে তারা তো কোল্ড স্টোরেজে বর্তমানে রাখছে, তো সেখান থেকে আপনার এখানে রাখার কারণ কি? আপনার এই কোল্ড স্টোরেজটা তারা ব্যবহার করে কি ফেসিলিটি পেতে পারে?
এখানে আপনার মানে বাসন্তী হাইওয়ের উপরে ট্রান্সপোর্টেশনের লাইন খুব ভালো, এখানে রাখলে কোনো পুলিশের ঝামেলা থাকবে না। আর এখান থেকে সিটিতে যেতেও বেশি টাইম নেই। এখান থেকে সায়েন্স সিটি ধরেন 13 কিলোমিটার, এখান থেকে নিউ টাউন 8 কিলোমিটার। এখান থেকে মার্কেটেও সুবিধা হবে মাছ এখান থেকে ডেলিগেট করতে। তারপরে এখানে 24 ঘন্টা ফ্যাসিলিটি পাবে লোকের, বা এখান হ্যাঁ 24 ঘন্টা লেবার ফ্যাসিলিটি পাবে এবং কারেন্টও 24 ঘন্টা আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, কোনো অসুবিধা নেই।
মানে আপনাদের লেবার সবসময় থাকে এখানে?
মাল যাতে এখানে রাখবে তাদের খারাপ না হয় সে দায়িত্বও আমাদের থাকবে। যেভাবে কাস্টমারকে ফ্যাসিলিটি দিতে হয় সমস্ত ফ্যাসিলিটিটা পাবে আমাদের খান ফিশ কোল্ড স্টোর থেকে।
ওকে ওকে। আচ্ছা, আপনাদের কোল্ড স্টোরেজে যে ব্লাস্ট রুম রয়েছে সেটা কিরকম মাপের বানিয়েছেন?
প্লাস রুমে আপনার 12 টন মাল আর কি পাকবে।
আচ্ছা, আর আপনাদের প্রসেসিং রুমটা আছে
প্রসেসিং রুমটা আছে 500 স্কোয়ার ফুট।
500 স্কোয়ার ফিটের। ওকে, তো আপনাদের এই জায়গাতে কোন কোন ধরনের প্রোডাক্ট রাখতে পারে?
এখানে আপনার মাছ থাকবে, মাংস থাকবে, মাংস যত আইটেম আছে। আচ্ছা, টেম্পারেচার আমাদের স্টোরের মধ্যে -20, ওখানে যে ওই টেম্পারেচারের মধ্যে যে মালগুলো থাকে, যেমন দুধ আছে, ঘি আছে, এসবগুলো রাখে, পনির, যেগুলো -20-র মধ্যে থাকবে সমস্ত জিনিসই রাখা যাবে ওখানে।
ওকে, আচ্ছা, আপনারা স্টোরটা কিভাবে ব্যবহার করতে দিচ্ছেন?
স্টোরটা আমাদের যেসব পার্টি আসবে তাদের সাথে 1 বছর 11 মাসের কন্ট্যাক্ট হবে। বেলাস প্রসেসিং এর হিসেবটা হচ্ছে আপনার যে আসবে সে ধরেন এখানে বেলাস করলো, প্রসেসিং করে বেলাস করে নিল, সে তার যেতে রাখতে চায় আমাদের স্টোরে রাখতে পারে, না হয়তো নিয়েও যেতে পারে তার মাল,
আচ্ছা, মানে যখন ব্লাস্ট করবে সেই সময়কার চার্জটাও তাকে পিয়ার করে দেবে।
তাকে দিতে হবে।
ওকে, আর স্টোরে কি এরকম হতে পারে কেউ হয়তো 1 মাস বা 2 মাসের জন্য সে মাল তুলেছে, তুলে সেটাকে সে বিক্রি করে দেবে, যে ইলিশ তুললেও সে 2 মাসের মধ্যে সেল করবে। আপনাদের এখানে কি 2 মাসের জন্য ভাড়া দেওয়া হতে পারে তাকে, বা 1 মাসের জন্য ভাড়া দেওয়া যেতে পারে?
হ্যাঁ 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 হ্যাঁ,
মানে টাইম বাউন্ডিং কিছু নেই, সে যতদিনের জন্য রাখতে চাইবে ততদিনের জন্য রাখতে পারে।
না, হ্যাঁ হ্যাঁ,
ওকে, আর মোটামুটি আপনাদের তাহলে এখানকার স্টোরের ভাড়া 3 টাকা পার কিলো হিসেবে, আর হচ্ছে ব্লাস্টের 14 থেকে 15 টাকা ব্লাস্ট এবং প্রসেসিং এর।
প্রসেসিং এর
ওকে, কেউ যদি এই স্টোর ভাড়া নিয়ে তার মাল রাখতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে?
আমাদের ওই স্ক্রিনে ফোন নম্বর দেওয়া আছে, আমাদের লোকেশান দেওয়া আছে, আমাদের এই কন্ট্যাক্ট করলে আমাদের সাথে যোগাযোগ হয়ে যাবে। আমাদের কলকাতা অফিস আছে দরগা রুটে আমাদের অফিস আছে, ওখানে কলকাতা অফিসেও যোগাযোগ করতে পারেন, এখানে যোগাযোগ করলে এখানেই হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আপনি এই স্টোরটার অ্যাড্রেসটা আরেকবার যদি একটুখানি বলে দেন।
এখানে হচ্ছে বাসন্তী হাইওয়ে বালিগাদা মোড়, লেদার কমপ্লেক্স থেকে 3 কিলোমিটার, আপনার সায়েন্স সিটি থেকে 13 কিলোমিটার, আর খিদিরপুর ডক থেকে হচ্ছে আপনার 27 কিলোমিটার।
আচ্ছা, আচ্ছা, স্টোরটার নাম হচ্ছে Khan fish cold store.
Khan fish cold store.
Okay, যারা এরকম মনে করছেন মাছ মাংস স্টোর করে একটা ব্যবসা করবেন এবং তার লোকাল কলকাতার পুরো লোকাল মার্কেটটা ধরে আপনারা আপনার প্রোডাক্ট সেল করবেন, আপনারা কিন্তু একটা বেস্ট অপশন পেতে পারেন। নতুন কোল্ড স্টোর তৈরি হয়েছে এবং খুব ভালো মেটেরিয়াল দিয়ে তারা বানিয়েছে, যাতে আপনার প্রোডাক্টের ড্যামেজ না হয়, কোয়ালিটি মেনটেন থাকে, তারা পুরো দায়িত্ব নিয়ে আপনার মালটা রাখবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। এখানে আসতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং তাদের সঙ্গে কথা বলুন এবং আপনার প্রোডাক্ট রেখে আপনি ব্যবসা স্টার্ট করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।